আপনি কি সুস্থ থাকার সহজ উপায় খুঁজছেন? আপনি কি জানেন একটি স্বাস্থ্যকর এবং রোগমুক্ত জীবন যাপনের জন্য নিয়মিত ব্যায়াম কতটা জরুরি? এই আধুনিক যুগে যেখানে আমরা দ্রুতগতির জীবনের সাথে পাল্লা দিতে গিয়ে নিজেদের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতেই ভুলে যাই, সেখানে দৈনিক শরীরচর্চা হতে পারে আপনার জন্য একটি গেম চেঞ্জার। ব্যায়াম শুধু শারীরিক ফিটনেস বজায় রাখার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আপনার মানসিক স্বাস্থ্য, হৃদরোগের ঝুঁকি কমানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ওজন নিয়ন্ত্রণেও মুখ্য ভূমিকা পালন করে। এই প্রবন্ধে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কেন শারীরিক ব্যায়াম আপনার দৈনন্দিন রুটিনের একটি অপরিহার্য অংশ হওয়া উচিত এবং কিভাবে আপনি খুব সহজে এর সর্বোচ্চ সুবিধাগুলো পেতে পারেন। স্ট্যান্ডিং কাপ রেইজ। দাঁড়িয়ে কাপ রেইজ একটি দারুণ ব্যায়াম যা আপনার পিছনের পায়ের পেশি বা কাপ মাসলকে শক্তিশালী করতে সাহায্য করে। এই ব্যায়ামটি মূলত পায়ের গ্যাস্ট্রোকনেমিয়াস এবং সোলিয়াস পেশিগুলিকে লক্ষ্য করে। Dumbbell shoulder press. Dumbbell shoulder press হলো কাঁধের পেশি, ডেলটয়েডস এবং ট্রাইসেপসকে শক্তিশালী করার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যায়াম। এটি কাঁধের সামগ্রিক আকার ও শক্তি বাড়াতে সাহায্য করে। আপনি এই ব্যায়ামটি বসে বা দাঁড়িয়ে উভয়ভাবেই করতে পারেন। নিচে সঠিক পদ্ধতি ও টিপস দেওয়া হলো। Chest support row. Chest support row হলো পিঠের পেশি তৈরির জন্য একটি অত্যন্ত কার্যকর এবং নিরাপদ ব্যায়াম। এই ব্যায়ামের সবচেয়ে বড় সুবিধা হলো একটি বেঞ্চের উপর বুক ঠেকিয়ে রাখার ফলে আপনার কোমরের অর্থাৎ লোয়ার ব্যাক এর উপর কোনো চাপ পড়ে না, যা পিঠের অন্যান্য রোয়িং ব্যায়ামের একটি সাধারণ সমস্যা। এই ব্যায়ামটি প্রধানত আপনার পিঠের ল্যাটিসিয়াম ডরসি, রমবয়েড এবং ট্রাপিজিয়াস পেশিগুলিকে লক্ষ্য করে।
Incline dumbbell curl. Incline dumbbell curl হলো বাইপস বা বাহুর সামনের পেশি তৈরির জন্য একটি সেরা আইসোলেশন ব্যায়াম। এই ব্যায়ামটি আপনার বাইপসের লং হেডকে লক্ষ্য করে, যা বাইপসের পিক বা উচ্চতা বাড়াতে সাহায্য করে। বেঞ্চে হেলান দিয়ে শুয়ে করার কারণে এটি আপনাকে চিটিং বা মোমেন্টাম ব্যবহার করা থেকে বিরত রাখে এবং সম্পূর্ণ চাপ বাইপসের উপর পড়ে। Decline dumbbell. Decline dumbbell বলতে সাধারণত একটি বেঞ্চকে নিচের দিকে হেলিয়ে রেখে ডিক্লাইন অ্যাঙ্গেল ডাম্বেল দিয়ে করা যে কোনো ব্যায়ামকে বোঝায়। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ হলো decline dumbbell bench press, decline dumbbell fly. এই ব্যায়ামগুলো মূলত আপনার বুকে বা নিচের অংশকে লোয়ার পেক্টোরালস বা স্টার্নাল হেড লক্ষ্য করে। Barbell back squat. Barbell back squat হলো পায়ের ব্যায়ামের রাজা। এটি একটি জটিল এবং অত্যন্ত কার্যকরী কম্বাইন্ড মুভমেন্ট, যা একই সাথে শরীরের একাধিক বড় বড় পেশি গোষ্ঠীকে সক্রিয় করে। সঠিকভাবে করা গেলে এটি পা, কোমর এবং পেটের পেশির শক্তি ও আকার বাড়ানোর জন্য সেরা ব্যায়ামগুলির মধ্যে অন্যতম। এই ব্যায়ামটি প্রধানত কোয়াড্রিসেপস, গ্লুটস এবং হামস্ট্রিংসকে লক্ষ্য করে।
লাইং হামস্ট্রিং কার্ল। শুয়ে হামস্ট্রিং কার্ল হলো হামস্ট্রিং বা পায়ের পেছনের পেশি এর জন্য একটি আইসোলেশন বা বিচ্ছিন্নকারী ব্যায়াম। এই ব্যায়ামটি আপনার হামস্ট্রিং পেশিকে সরাসরি লক্ষ্য করে, যা পায়ের আকার, শক্তি এবং আঘাত প্রতিরোধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্যায়ামটি সাধারণত একটি লাইং লেগ কার্ল মেশিনে করা হয়। সুপিনেটেড পুল আপ এবং সুপিনেটেড পুল ডাউন, যা সাধারণত চিন আপ নামে পরিচিত। চিন আপ হলো পিঠের পেশি তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ব্যায়াম। এই ব্যায়ামগুলোতে হাতের তালু আপনার দিকে মুখ করা থাকে। সুপিনেটেড গ্রিপ, এই গ্রিপটি ল্যাট পেশির ল্যাটিজিয়াম ডরসি পাশাপাশি বাইসেপস পেশিগুলোকে খুব ভালোভাবে সক্রিয় করে। Incline dumbbell press. Incline dumbbell press হলো বুকের পেশি বা চেস্ট তৈরির জন্য একটি চমৎকার ব্যায়াম, যা বিশেষ করে আপনার বুকের উপরের অংশকে আপার পেক্টোরালস বা ক্ল্যাভিকুলার হেড লক্ষ্য করে। ফ্ল্যাট বেঞ্চ প্রেসের তুলনায় এটি আপনার কাঁধ এবং ট্রাইসেপস পেশিগুলির সাথে বুকের উপরের অংশকে আরও বেশি কার্যকরভাবে সক্রিয় করে। ডেডলিফট। ডেডলিফট হলো শক্তি প্রশিক্ষণের তিনটি মূল ব্যায়ামের স্কোয়াট, বেঞ্চ প্রেস এবং ডেডলিফট এর মধ্যে অন্যতম। এটি একটি সম্পূর্ণ শরীর বা ফুল বডি এবং কম্পাউন্ড মুভমেন্ট, যা একই সাথে শরীরের একাধিক পেশি গোষ্ঠীকে সক্রিয় করে।